বাঙালির সানডে মানেই হচ্ছে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, আর কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া মানেই হচ্ছে মাটনের বাংলা ঝোল যাকে বলে, একদম আলু দিয়ে। তো যাই হোক, এই যে মাটন নিয়ে চলে এসেছি 700 গ্রাম। এইভাবে যদি তোমরা মাটনের ঝোলটা বানাও রবিবার দিন, তাহলে কিন্তু আর কিচ্ছু সাথে চায় না, ব্যাস ছুটির দিনে একদম ভুড়ি ভোজটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখানে 700 গ্রাম মাটন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে মেটের পরিমাণটা বেশি নিয়েছি। সানডে বুঝতেই পারছো, বাচ্চারাও বাড়িতে থাকবে, তো ওরাও চাইবে যে মেটেটা বেশি পরিমাণে খাবে, তো মেটের পরিমাণটা বেশি রেখেছি। এখন ম্যারিনেট করে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 1 চামচ করে, আমি সব কিছু একসাথে দিয়েই পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই ফেটিয়ে। আর দেবো স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো সর্ষের তেল 1 টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে কিন্তু মাখতে হবে, পারলে হাতের সাহায্যে মেখে খুব ভালো করে কিন্তু ম্যারিনেটটা করতে হবে। তো আমি এখন এটা আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, যেহেতু সানডে হাতে সময় কম, তো এখানে আধা ঘন্টার জন্য রাখছি। এটা যদি পারো তোমরা আগের দিন রাত্রিবেলায় ম্যারিনেট করে রেখে দাও, আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর দেখো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, অবশ্যই আলু লাগবে আমাদের, তো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেবো। আলুটাকে সবার প্রথমে ভাজতে হবে। খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর মাটনের আলু কিন্তু সবসময় একটু বড় সাইজের হলেই ভালো লাগে। আর এই যে আলুটা হয়ে গেছে নুন হলুদ মাখানো, এখন ভেজে নেব। কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। এখন বেশ খানিকক্ষণ ধরে একদম লাল করে আলুগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। আর এক্সট্রা করে কোনো সর্ষের তেল দেবো না, এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা ঘি। সাদা ঘিয়ের পরিবর্তে তোমরা বাটারও দিতে পারো। ঘিটা গলে আসলে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে দেবো তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ আর গোলমরিচ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। আমি এখানে রসুন ছাড়িয়ে গোটা রসুনই দিয়ে দিচ্ছি কয়েকটা। রসুনটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে কিন্তু একদম বাদামি করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি পেঁয়াজ রসুন সব কিছু খুব ভালো করে ভেজে নেবো। এই যে পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই গেছে, দেখো ব্রাউন কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মাটনটা। একদম সহজভাবে মাটনের রেসিপিটা দেখালাম। আর এরকমভাবে তোমরা সানডের দিন বানিয়ে ফেলো। এক থালা ভাত কিন্তু এই মাটন আলুর ঝোল দিয়েই হয়ে যাবে, বাদ বাকি আর কিছু লাগবে না। আর খুবই খেতে স্বাদ হয়েছিল, তো অবশ্যই তোমরা বানাও। আমি তো এরকমভাবেই বেশিরভাগ বানিয়ে থাকি। তো পুরো মাটনটাকে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে সময় ধরে কষাতে হবে।
মাটন হোক বা চিকেন হোক যেটাই, সেটা যত ভালোভাবে কষাবে তত কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তো এই যে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফার্স্টে 10 মিনিট কিন্তু গ্যাসের ফ্লেম আমি হাই করে কষিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমে মাটনটাকে কষিয়ে নিয়েছি। দেখো প্রায় তেল ছেড়ে ছেড়ে এসছে। তাহলে বন্ধুরা, রেসিপি দেখে তোমাদের কেমন লাগছে? আশা করি রেসিপি দেখে তোমাদের ভালোই লাগছে। তাহলে এই সানডেতে কিন্তু এরকমভাবে মটন অবশ্যই তোমরা বানাও, বাড়ির সবাইকে খাওয়াও, সবাই খুব খুশি হবে। আর রেসিপি দেখে ভালো লাগলে পেজটা ফলো করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো, আর হচ্ছে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। এই যে মাটনটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়েও কিন্তু আমি 5 মিনিট হাই ফ্লেমে ফোটাবো, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু ফুটতে দেবো। এই যে দেখো কত সুন্দর ফুটে এসছে। 80% কিন্তু মাটনটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা। যেহেতু আলুটা সিদ্ধ হতে কম সময় লাগবে, তাই কিন্তু আমি 80% মাটনটা সিদ্ধ করেই কিন্তু আলুটা দিচ্ছি। আর মাটনের কোয়ালিটিটা ভালো ছিল, তাই কিন্তু প্রেশার কুকার ছাড়াই মাটনটা হয়ে গেছে। আর মাটন যে প্রেশার কুকারে সিটি দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই, একটু সময় ধরে কষিয়ে যদি বানাও তাহলে কিন্তু মাটন গ্যাসে এমনি কড়াইতেই রান্না করা যাবে। এই যে দেখো মাটনটা কত সুন্দর গলে গেছে। তাহলে বন্ধুরা, মাটনের বাংলা ঝোল রেডি। একটা সার্ভিং বলে ঢেলে দিলাম। আমি গরম গরম ভাতের সাথে তো পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, রেসিপি দেখে আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের জন্য এই পর্যন্তই।